সৌদি আরব রিয়াদ শহরে একশো দশটা না একশো বিশটা মাদ্রাসার মাল চুরি হয়ে গেছে। এটার জন্য কিন্তু প্রচুর অভিযান চলতেছে। স্ক্র্যাপের কোনো মানুষ কিন্তু দোকান খুলতে পারতেছে না, বাঙালির দোকান খুলতে পারতেছে না, প্রত্যেকটা দোকান কিন্তু বন্ধ এবং প্রত্যেকটা মালিকের যত গাড়ি আছে সব কিছু কিন্তু জব্দ করে ফেলেছে সরকার। তারপর আপনারা যাদের স্ক্র্যাপের দোকান আছে অথবা ভাঙ্গারির দোকান আছে, কেউ কিন্তু দোকান খুলতে পারতেছে না, ডাইরেক্টলি বলু দিয়ে বন্ধ করে দিয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আজকে আসলাম আপনাদের মাঝে সৌদি আরবের একটি তথ্য দেওয়ার জন্য, একটি নিউজ দেওয়ার জন্য। আমাদের বাংলাদেশি, সৌদি কিংবা পাকিস্তানি বিভিন্ন দেশের মানুষ মিলে যে কি অঘটনটা ঘটিয়েছে এবং আমাদের বাংলাদেশি এবং স্ক্র্যাপের বিজনেসের উপরে যে কতটুকু কঠোর এবং কতটুকু অভিযান চলতেছে সেই বিষয়টা আপনাদের মাঝে আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে হয়তো অনেকে জানে, অনেকে জানে না। হয়তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন কিংবা বন্ধুদের সাথে কথা বলেন কিংবা কমেন্ট করেন, তাহলে এই কমেন্টটা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখবে। আপনার একটি কমেন্ট এবং আপনার একটি শেয়ার কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, কারণ এটা জানা খুবই জরুরি, অনেক ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আমি মেইন কথাতে চলে আসি। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা পেস্ট করে রাখবেন। এরকম ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে আসবে। তো চলুন বন্ধুরা, আপনাদের মেইন কথাতে চলে আসি। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বর্তমান রিয়াদে যে সৌদি আরবে কিন্তু আপনার গরম পড়লে মাদ্রাসার একটা লং টাইম বন্ধ পড়ে, দুই মাস তিন মাসের একটা লং টাইম বন্ধ পড়ে। তো গেছে কালকে একটা নিউজ শুনলাম, গেছে কালকে একটা কথা শুনলাম, আমার এক ফ্রেন্ড আপনার স্ক্র্যাপের ব্যবসা করে, তো তার কাছ থেকে আমি মূলত কথাটা শুনেছি একশো পার্সেন্ট শিওর। তো লং টাইম যেই আপনার মাদ্রাসা অতএব স্কুল মাদ্রাসা যে বন্ধ ছিল, তো এটার মধ্যে সিকিউরিটি কিন্তু থাকে, বন্ধ থাকলেও কিন্তু সিকিউরিটি থাকে, কিংবা নাদিফ অতএব ক্লিন টিলিন করার জন্য, সাফ সাফাই করার জন্য কিন্তু মানুষ থাকে, দেখভাল করার জন্য কিন্তু মানুষ থাকে। তো সেই জায়গার মধ্যে একশো দশটা না একশো বিশটা মাদ্রাসার ছাই সামান সবগুলি কিন্তু চুরি হয়ে গেছে রিয়াদে। আমি কিন্তু অন্য জায়গার কথা বলতেছি না, সৌদি আরব রিয়াদ শহরে। তো অতএব একশো দশটা না একশো বিশটা মাদ্রাসার মাল সামানা চুরি হয়ে গিয়েছে। তো এই চুরি যে হয়ে গেছে, তো এই বিষয়টা নিয়ে কিন্তু বর্তমান প্রচুর অভিযান চলতেছে। আর যাদের স্ক্র্যাপের দোকান আছে, স্ক্র্যাপের মাসনা আছে, যেটার মাসনা বলা হয় আরবিতে, আর স্ক্র্যাপের মল বলা হয় হচ্ছে ইংলিশে, যাই হোক, তো স্ক্র্যাপের দোকান আমরা বলি হচ্ছে বাঙালির দোকান বলি হচ্ছে বাংলাতে। তো যাদের বাঙালির দোকান আছে, লাইসেন্স প্রাপ্ত যাদের আছে, তারা পর্যন্ত কিন্তু খুলতে পারতেছে না, তাদের গাড়ি জব্দ করে ফেলেছে। এক একজনের কমসে কম যত গাড়ি পাচ্ছে তত গাড়ি কিন্তু জব্দ করে ফেলেছে। আর প্রত্যেকটা মাসনা তো অতএব প্রত্যেকটা ভাঙ্গারির দোকানে কিন্তু আপনার বলু দিয়ে এসে কিন্তু সিলসাপ্পার মেরে বন্ধ করে দিয়েছে। যাদের লাইসেন্স আছে, লাইসেন্স প্রাপ্ত লোকেরাও কিন্তু আপনার কি খুলতে পারতেছে না, ব্যবসা করতে পারতেছে না। কারণ কোন দোকান, কারণ এগুলি তো চুরি করে নিয়েছে, তো অবশ্যই একশো পার্সেন্ট আপনার স্ক্র্যাপের দোকানে বিক্রি করেছে, তাই না? হয়তো বা এই জিনিসগুলি কিভাবে বিক্রি করছে, কিভাবে খুলেছে, দেখুন কতটুকু ট্যালেন্ট চোরের চোরদের। মানে একশো দশটা না একশো বিশটা মাদ্রাসার এসি থেকে, তারপরে দেখ ইলেকট্রিকের যে লাইন, ইলেকট্রিকের লাইন থেকে যত এভরিথিং আছে পুরা কি পুরা সাফ সাফাই করে দিয়েছে একশো দশটা না একশো বিশটা মাদ্রাসার মাল সামানা। তাহলে আপনারা একবার চিন্তা করে দেখুন, একবার ভাবুন কত বড় কলজা, কত বড় সাহস রাজতন্ত্র দেশের মধ্যে এত বড় মানে সাহস নিয়ে একশো দশটা একশো বিশটা এই দুই মাসের ভিতরে একদম সাফ সাফাই করে ফেলেছে। যারা আজনবী তারা তো হয়তো বেঁচে গেছে, তারা হয়তো যার যার দেশে চলে গেছে। কারণ এখন মাদ্রাসা যখন গেছে সপ্তাহ খুলেছে, খোলার পরে কিন্তু বর্তমান খবর পেয়েছে যে আসলে মাল সামানা চুরি হয়ে গেছে। তার আগে কিন্তু জানতো না, কারণ তার আগে কিভাবে জানতো? কারণ হচ্ছে সিকিউরিটি আছে, সাফ সাফাই করার মানুষ আছে। তো এটার ভিতরে থেকে কিভাবে নিছে ছোট ছোট গাড়ি দিয়ে, আমার মনে হয় না, I think trailer গাড়ি দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে নিয়েছে। আমার মনে হয় যে মাক্স মাসনাতে ডাইরেক্ট বিক্রি করে নাই, বাঙ্গারের দোকানে ডাইরেক্ট বিক্রি করে নাই, বাঙ্গারের দোকানের মালিকদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, ডাইরেক্ট ট্রেলারতে ঢুকিয়েছে, হয়তো দুবাই যারা সেল করে তাদের দুবাইতে পাচার করে দিয়েছে, এরকমটাই কিছু হবে হয়তো ধারণা। কারণ স্ক্র্যাপের মাল কিন্তু সবচেয়ে বেশি দুবাই যায়। তো অতএব বন্ধুরা দেখুন এই সৌদি আরবের রাজতন্ত্রের মধ্যে কত বড় সাহসটা করেছে, একবার চিন্তা করে দেখুন। কারণ আমার মাথায় ধরে না, যখন আমি শুনেছি যে এই একশো দশটা না একশো বিশটা মাদ্রাসার মাল সামানো চুরি হয়েছে, তখন আমার মাথা থেকে মানে ঘাম ঝরে পায়ে পর্যন্ত চলে গেছে। কিভাবে করলো এত বড় প্ল্যান্ট? তো এত বড় প্ল্যানটা আমার মনে হচ্ছে যে যারাই চুরি করেছে তারা পুরো বছর কি বছর ভরে, এক দুই বছর ভরে হয়তো তারা চিন্তা ভাবনা করেছে, হয়তো সামনে বছর করবেন না সামনে বছর করবে, এরকম কিছু একটা হবে। তো এই বছর যখন আপনার লং টাইম, প্রতি বছরই কিন্তু আপনার সৌদি আরবে লং টাইম একটা ছুটি পড়ে, কারণ গরমের কারণে প্রচুর পরিমাণ গরম একটা সফর দেয় মানুষের, তিন মাসের জন্য দুই মাসের জন্য বন্ধ থাকে। তো এই বন্ধটার টাইমে কিন্তু এই চুরিটা করেছে। তো বন্ধুরা অবশ্যই যারা সৌদি আরবে আছেন স্ক্র্যাপের বিষয়টা নিয়ে, তারা স্ক্র্যাপের বিষয়টা আর কি বলবো বলার কোনো ভাষা নাই। তো অবশ্যই ভালো থাকবেন, নেক্সট আবারও অন্য কোনো কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।